আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব ইসলামে পিতামাতার জন্য হারাম কিছু কাজ। এই হারাম কিছু কাজ কি কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করছি। সকলে মনোযোগ সহকারে ধীর স্থিরভাবে আমার কথাগুলো শ্রবণ করবে। নাম্বার 1, একাধিক সন্তানের মধ্যে একটা সন্তান প্রিয় থাকা। নাম্বার 2, সন্তানদের দিন শিক্ষা না দেওয়া বা গুরুত্ব না দেওয়া। নাম্বার 3, সন্তানকে অন্য কারো সঙ্গে তুলনা করা। নাম্বার 4, সন্তানদের অপমানজনক ভাষা ব্যবহার করা। নাম্বার 5, সন্তানের অলসতা বা দোষ ত্রুটির প্রতি গাফেল থাকা। নাম্বার 6, সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করতে বাধ্য করা। নাম্বার 7, সন্তানের মুখে বা মাথায় আঘাত করা। যে বিষয়গুলো আমি আলোচনা করলাম এগুলো ইসলামের কঠোরভাবে নিষেধ আছে পিতামাতার জন্য, এগুলো হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল পিতামাতাকে তার সন্তানদের সঙ্গে সুব্যবহার করার তৌফিক দান করুক। সাথে সাথে সকলকে দ্বীনি শিক্ষা অর্জন করান। আল্লাহ যেন সকলকে দিনের জন্য কবুল করে নেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর সকলে জানো এটা ইসলামিক চ্যানেল, এই চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়া হয় যেগুলো আমাদের অবশ্যই জানা দরকার। সেই জন্য করে সকলের কাছে আবদার করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথাবার্তা পরবর্তী একটা ভিডিওতে হবে। ততক্ষণে সকলে এই আমলগুলো করবে যেগুলো ইতিপূর্বে জেনেছ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।